আমাদের বেঁচে থাকার কোনো এখন আর কোনো বেঁচে থাকার কোনো উপায় নাই। আমরা পরিবারের কাছে মুখ দেখাতে পারি না, আমরা সমাজের কাছে লাঞ্ছিত।
চলে গেলেও আবার ওই সচিবালয় থেকে একটা চিঠি প্রেরণ করে যে আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয় যাতে জাতীয়করণের আওতায় না করা হয়। কিন্তু সেই সচিব ছিল তৎকালীন সরকারের সচিব আওয়ামী লীগের দালাল। এই দালাল আজ হয়তো নেই, কিন্তু আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুর্দশা ঘটিয়ে গেছে। সেই আজ।
লোকজনের জমি দেয়া এবং সেখানে কাঠামো তাদের তৈরি করা, এবং আমরা সরকার থেকে একটি টাকাও বেতন পাই না, পাই না কোনো বিদ্যালয়ের জন্য কোনো অনুদান। আমাদের শিক্ষার্থীরা উপবৃত্তি পায় না, আমরা একটি টাকা বেতন পাই না, যার কারণে আমরা আজকে আবার অবস্থান, আজকে থেকে আজকে পঁচিশ জানুয়ারি থেকে আমরা অবস্থান নিয়ে নিয়েছি এখানে। আমাদের একটি দাবি, যতক্ষণে আমাদের সরকার ঘোষণা নীতিমালার বাস্তবায়ন না হবে আমরা এই অবস্থান ত্যাগ করব না। আমরা এই জাতীয়করণের ঘোষণা না হওয়া পর্যন্ত আমরা এখানেই অবস্থান নেব, আমরা এখানেই অবস্থান নেব। শিক্ষকেরা মানবতার জীবনযাপন করছে, আমাদের বেঁচে থাকার কোনো এখন আর কোনো বেঁচে থাকার কোনো উপায় নাই। আমরা পরিবারের কাছে মুখ দেখাতে পারি না, আমরা সমাজের কাছে লাঞ্ছিত। আমাদের মা বাবারা আমাদেরকে লেখাপড়া শিখিয়ে আমাদেরকে শিক্ষকতা শিক্ষকতা পেশায় দিয়েছেন, অথচ আমরা আজকে এখন পর্যন্ত একটি টাকাও বেতন পাই না। তাই আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস স্যারের প্রতি আহ্বান থাকবে, বর্তমান ছাত্র সমন্বয়ক, বর্তমান রাজনৈতিক দল যারা এখন মাঠে আছেন, যারা দেশ সংস্কারের উদ্যোগ নিয়েছেন, সকলের কাছে আমাদের আহ্বান থাকবে যে আমাদের যোগ্য দাবি জাতীয়করণ, সেই জাতীয়করণ যেন আমাদেরকে দ্রুত বাস্তবায়ন করে দেয়। আমরা চাইব যে অধি মন্ত্রণালয়ে সচিব স্যারদের কাছে তারা যাবেন, আমাদের কিনে একটি প্রতিনিধি দল নিয়ে আমাদের ওখানে যাবেন। আমাদের জাতীয় আমাদের বিদ্যালয়গুলি যদি যোগ্যতা থাকে তাহলে যেন আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণের আওতায় নিয়ে আসে, আমাদের শিক্ষকদের যেন তারা জাতীয়করণ করে আমাদের শিক্ষকদের এই দুঃখ কষ্ট লাঘব করে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বেসরকারি প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ বারো সাল থেকে তারা বৈষম্যের শিকার হয়ে আসছেন এমনটাই জানিয়েছেন। এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো সরকারি করার জন্য সরকারি করার করণের দাবিতে তারা এখানে উপস্থিত হয়েছেন। তারা এর আগে তিনবার দাবি করেছেন সরকারের কাছে, কিন্তু এই পর্যায়ে কোনো ধরনের তারা হচ্ছে একটা নেতিবাচক পদক্ষেপ সরকারের পক্ষ থেকে তারা দেখেন নাই বিধায় তারা এই প্রেস ক্লাবে আজকে কিন্তু উপস্থিত হয়েছেন। এবং তাদের একটাই দাবি যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোকে বিদ্যালয়গুলোকে আসলে সরকারিকরণ করতে হবে, জাতীয়করণ করতে হবে, অর্থাৎ জাতীয়করণের অন্তর্ভুক্ত করতে হবে, এমন দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছেন তারা। তারা তাদের প্রতিনিধি বা হচ্ছে সরকারের পক্ষ থেকে কোনো আহ, দাবি আসছে কিনা বা কোনো আশ্বাস আসছে কিনা আমরা জেনে নেব। আহ, আপনাদের এই আহ, দাবির পক্ষে আহ, সরকারের কোনো প্রতিনিধি এসেছে?
না, আসে নাই, কোনো প্রতিনিধি আসে নাই,
মাননীয়
সরকারের কোনো প্রতিনিধি এখনো যোগাযোগ করে নাই?
না, যোগাযোগ করেনি এখন পর্যন্ত।
পাঁচজন কর্মকর্তা আসেন এবং বলেন
আপনারা কতদিন থেকে এখানে আছেন?
আমরা এখানে কতদিন ধরে, আমরা সোমবার সময় থাকবো।
আপনাদের একটা সারসংক্ষেপ আমরা সচিবালয় প্রেরণ করব।
মানে কতদিন থেকে এই প্রেস ক্লাবে আসছেন আপনারা?
আমরা সেই আশ্বাসের আলোকে আমাদের প্রোগ্রাম স্থগিত করি,
আমরা কর্মসূচি তিন দিন হবে।
আজকে সকালে আসছেন।
কিন্তু অত্যন্ত
আপনাদের কোনো প্রতিনিধি দল কি মন্ত্রণালয়ে বা সরকার প্রতিনিধির কাছে গিয়েছে?
আর একটা চিঠি মেরে আমাদের সেই প্রক্রিয়াটা
এই গণপরিষদের যুগ্ম আহ্বায়ক, পরে আরো দুই তিনজন আসছিল ওই নেতারা, ওনারা বলে গেছে যে আপনারা থাকেন, আমরা দেখি প্রধান উপদেষ্টার কাছে আপনাদের কমিটি নিয়ে যাব।
বৈষম্যের উপরে শিক্ষাবাদী বৈষম্য, এই বৈষম্যের শিকার কোনোদিন শেষ হবে আল্লাহ জানে।
আহ, প্রিয় দর্শক, আসলে বৈষম্যহীন আহ, বাংলাদেশে আহ, বৈষম্যের কোনো ঠাঁই নেই এমনটাই আহ, জানাচ্ছেন আহ, তারা।
তাই আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই, আমাদের এই যৌক্তিক দাবি যথাসময়ের ভিতরে যদি পূরণ না হয়, আমরা সর্বোচ্চ আন্দোলনের দাবিতে সর্বোচ্চ পর্যায়ে যেতে বাধ্য হব।
কিন্তু আহ, বেসরকারি যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে এগুলো কেন সরকারিকরণ করা হচ্ছে না, আহ, এই প্রশ্ন যেমন সাধারণ জনগণও করছেন, আহ, শিক্ষক সমাজও করছেন। যে শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, অর্থাৎ জাতি গড়ার কারিগর, তারা কেন বৈষম্যের শিকার হবে বা হচ্ছে, আহ, এমনটাই আহ, বলছেন সাধারণ জনগণ সহ এই সকল আহ, শিক্ষকেরা।
এভাবে আর চলতে দেওয়া যায় না। আমরা বিশ বছর ধরে আমাদের শিক্ষক শিক্ষাকে পাঠদান করে আসছি। সরকারের ন্যূনতম
আসলে আহ, সরকারের নজরে নেওয়া উচিত যেই শিক্ষক আহ, শিক্ষিকা দ্বারা আহ, জাতি গঠন হয়, সেই শিক্ষক আহ, শিক্ষিকা কেন বৈষম্যের শিকার হবে, আহ, তারা কেন জাতীয়করণ অর্থাৎ আহ, সরকারিকরণের আওতায় আসবে না, আহ, এমনটাই সাধারণ জনগণ প্রশ্ন করছেন।
আমাদের বিষয়ে বিন্দু মাত্র কোনো খেয়াল দেওয়ার মন মানসিকতা নাই, একে অপরের দিকে শুধু নাই। আমরা।
প্রিয় দর্শক, শিক্ষক যদি জাতির মেরুদণ্ড হয়, সেই শিক্ষকের সম্মান হবে আহ, সবার উপরে। তারা কেন বৈষম্যের শিকার হবে, আহ, তারা কেন রাস্তায় নেমে আসবে? তাদের সাথে সরকারি পর্যায় থেকেই সরাসরি যোগাযোগ করা উচিত ছিল বলে মনে করছেন সাধারণ জনগণ। এইসব আহ, শিক্ষকেরা রাস্তায় নেমে আসা মানে আহ, জাতির মেরুদণ্ড এ- এক প্রকার নুয়ে পড়ার মতো আহ, হয়ে যায়। আহ, প্রিয় দর্শক, আহ, আপনাদের মাধ্যমে সরকারকে আমরা আহ, জানাতে চাই এই সকল শিক্ষক কেন বৈষম্যের শিকার হচ্ছেন? দুই হাজার বারো সাল থেকে আহ, বেসরকারি আহ, প্রাথমিক বিদ্যালয় যেগুলো আছে সেগুলো কেন সরকারিকরণ করা হয় নাই? আমাদের আহ, সাধারণ জনগণ বলছেন এবং শিক্ষকেরাও বলছেন যে আহ, স্বৈরাচারী ফ্যাসিস্ট আহ, শেখ হাসিনার আহ, মিথ্যা প্রতিশ্রুতি ছিল তাদেরকে সরকারিকরণ আহ, করার, কিন্তু আহ, এখন যে বর্তমান সরকার এসেছেন আহ, সেই সরকারের সময় আহ, তারা একটা আশায় আহ, এই রাস্তায় এসেছেন। আহ, তারা আহ, বলছেন যে বৈষম্যহীন আহ, বাংলাদেশে অবশ্যই আহ, তাদেরকে জাতীয়করণ করা হবে এবং আহ, জাতীয়করণে আসবে হচ্ছে বেসরকারি প্রাথমিক আহ, বিদ্যালয়গুলো, এমনটাই জানাচ্ছেন এই সকল শিক্ষকেরা। আহ, প্রিয় দর্শক, আপনাদের মাধ্যমে সাধারণ সরকারকে আমরা জানাতে চাই শিক্ষকের দাবি দেওয়া যেন দ্রুত আহ, পূরণ করা হয়। এটা যেমন সাধারণ জনগণ বলছেন তেমন আহ, বলছেন আহ, এই সকল শিক্ষকেরা।